পারমাণবিক ইস্যুতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে ইরান। রাশিয়ার পর এবার চীনে যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। যুক্তরাষ্ট্রের সাথে তৃতীয় দফার আলোচনার আগেই হঠাৎ আরাঘচি চীন সফরে নিয়ে চলছে জল্পনা কল্পনা। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিতীয় দফার আলোচনা শুরুর মাত্র 2 দিন আগে রাশিয়ায় যান আব্বাস আরাঘচি, যা নিয়ে মার্কিন শিবিরে তুমুল উত্তেজনা তৈরি হয়। 17 এপ্রিল এক ঝটিকা সফরে মস্কোতে যান ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এ সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে রুদ্ধদ্বার বৈঠকে বসেন ইরানের সর্বোচ্চ এই কূটনীতিক। দুই দেশের এই বৈঠকের পর আব্বাস আরাঘচি বলেন, রাশিয়ার সাথে আমাদের 500 বছরের পুরনো সহযোগিতার সম্পর্ক রয়েছে। রাশিয়া আমাদের কৌশলগত অংশীদার। বিশ্বের কল্যাণের জন্য এবং অভিন্ন স্বার্থ অর্জনে কাজ করে যাবে তেহরান মস্কো। যুক্তরাষ্ট্রের অন্যায্য নিষেধাজ্ঞার পরও রাশিয়া ও ইরান অর্থনৈতিক সহযোগিতা এমনভাবে গড়ে তুলেছে যাতে নিষেধাজ্ঞার উপস্থিতিতেও তেহরান ও মস্কো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারে। পারমাণবিক ইস্যুতে রাশিয়া মধ্যস্থতা ও ইরানকে সহযোগিতা করতে প্রস্তুত জানিয়ে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, ইরানের দৃষ্টিকোণ থেকে কার্যকর এবং যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য যে কোনো ভূমিকা পালন করতে প্রস্তুত আমরা। তবে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে 2017 সালে প্রথমবার যুক্তরাষ্ট্রের দায়িত্ব নিলে সম্পর্কের টানাপোড়েনে ইরানের সাথে নতুন মাত্রা যোগ হয়। 2018 সালে মে মাসে এক প্রকার অজুহাতে ইরানের পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে আসে যুক্তরাষ্ট্র। এরপরই ইরানকে ঘিরে কয়েক দফায় নিষেধাজ্ঞা দেয় ট্রাম্প। যদিও ইরানের পারমাণবিক ইস্যুতে সর্বদাই সমর্থন দিয়েই চলেছে মস্কো ও বেইজিং।